চোখের পানির ধরন চেষ্টা করলে আনা যায় না, এটা কারণে আসে, হয়তো দুঃখে না হয় সুখে। অতি দুঃখেও যেমন কান্না আসে, অতি খুশিতেও, কিন্তু দুইটার এক্সপ্রেশন এক নয়। আপনার চোখ থেকে এই পর্যন্ত যতগুলা পানি যত কারণে ঝরেছে, চোখের পানির নিয়ম চোখ থেকে বয়ে গালে আস্তে আস্তে শুকায় যায়, অনেক সময় ঠোঁটে লাগে, অনেক সময় বালিশে পড়ে, অনেক সময় টিস্যুর সাথে মুছে যায়। কিন্তু মনে রাখবেন, একটা কারণের চোখের পানি কখনো বিলীন হয় না। নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, যে বান্দা তার সারাটা জীবনে আল্লাহর ভয়ে, আল্লাহর প্রেমে, আল্লাহর জন্য নিজের গুনার অনুতপ্ততা স্বীকার করে আল্লাহ কেন্দ্রিক বিষয়ে এক ফোঁটা চোখের পানি ফেলতে পারবে, ওই একটা ফোঁটা পানি জগৎ দেখবে চোখ থেকে বয়ে গালের মধ্যে বিলীন হয়েছে। নবী বলে যে না, বিলীন হয় নাই। আল্লাহ তাআলা সেই আশেকের চোখের পানিটাকে জান্নাতের সবুজ বাটিতে সংরক্ষণ করে রাখে। সুবহানাল্লাহ। ওই এক ফোঁটা পানির এমন পাওয়ার, এমন শক্তি, যদি সেই আশেকের চোখ থেকে ঝরা এক ফোঁটা পানি জাহান্নামের আগুনের মধ্যে দেওয়া হয়, ওই আশেকের চোখের পানির প্রেমের পাওয়ারে জাহান্নামের আগুন পর্যন্ত নিভে যাবে। সুবহানাল্লাহ।